আসসালামু আলাইকুম, Rehana's Family চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আপনারা সবাই আমার সাথেই থাকবেন। ভিডিওটি না টেনে দেখার জন্য আপনাদের সবাইকে অনুরোধ করছি। ভিডিওটি যারা যারা দেখা শুরু করেছেন তারা যদি শুরুতে লাইক দিতে ভুলে গিয়ে থাকেন, চাইলে কিন্তু আমার ভিডিওতে আপনি এখন লাইকটা দিয়ে নিতে পারেন। আপনার এই ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা অনেকের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। আর আমার চ্যানেলে আজকে যারা নতুন ভিজিট করছেন, আমার কোনো ভিডিওর অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে কিন্তু চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এখন কিন্তু অনেক সকালবেলা, বলা চলে যে একদম সকাল সাড়ে ছয়টা। এত সকালে ঘুম থেকে যেহেতু উঠেছি, একটু তো ক্ষুধা লেগেছেই, তো এখন এর জন্যই হচ্ছে এগুলো খেয়ে নিব, পরে আর কি রান্না করে নাস্তা করে নিব। আসলে আমি কখনোই এত হালকা খাবার খেয়ে থাকতে পারি না। আমার ভিডিও আপনারা যারা যারা দেখেন তারা তো অবশ্যই জানেন আমি কখনোই হালকা নাস্তা খেয়ে থাকতে পারি না, কারণ অনেকটা সময় পর্যন্ত থাকতে হয়। এর জন্য দেখা যায় যে এরপরে হচ্ছে রুটি বানিয়ে খাবো বা পরোটা, তাছাড়া ভাত তো আছেই, সেটাও খেতে পারি এমনটা। কিন্তু আমি কখনোই সকালবেলা এত হালকা নাস্তা খাই না। তো সকালের নাস্তাটা করে নিয়েছিলাম, তারপর এখন হচ্ছে আমরা একটু বাইরে যাচ্ছি, মানে একটু হসপিটালে যাচ্ছি। আসলে অনেক দিন ধরে অসুস্থ, এর জন্যই আর কি এখন এই যে একটু হসপিটালে যাচ্ছি ডাক্তার দেখাতে। এখানকার এই হসপিটালটা আমার কাছে অনেক ভালো লাগে, অনেক সুন্দর। আসলে এখানে এই হসপিটালটা এত একটা ভিতরের দিকে পড়ে গিয়েছে যে হসপিটালটা আসলে মানে একদম সামনে না দেখে সেরকমভাবে পরিচিতও না, বা এখানে খুব কম মানুষ আসে। ভিতরে কিন্তু অনেক সুন্দর পরিষ্কার। এটা একটা প্রাইভেট হসপিটাল, আসলে সেরকম মানুষ আসা যাওয়া নেই এখানে ভিতরে হাওয়াতে, এর জন্য। তো প্রাইভেট হসপিটাল হিসেবে যে খুব বেশি ভিড় থাকবে তা না, অনেক ফাঁকা, মানে গেলে আর কি নিজের কাজটা নিজে করে খুব দ্রুত চলে আসা যায়। এর জন্যই মূলত আজকে এখানে গিয়েছি। আশেপাশে কিন্তু অনেক হসপিটাল আছে, গেলে দেখা যায় যে অনেকটা লেট হয়ে যায়, অপেক্ষা করতে হয়, কিন্তু এখানে গেলে আসলে কোনো অপেক্ষা করতে হয় না, আপনি গেলেই সাথে সাথে আর কি ডাক্তার দেখাতে পারবেন। আর এই যে দেখেন ভিতরে কিন্তু প্রায় ফাঁকাই, সেরকম একটা মানুষ নেই, সামনের দিকটাতে আর কি মানুষ আছে। তা আমরা যেখানে আর কি আসছি তো সেখানে একদমই মানুষ নেই বললেই চলে। তো এর জন্যই আসলে এই জায়গাটা অনেক ভালো লাগে। আর ওনাদের চিকিৎসা ব্যবস্থাটাও মোটামুটি ভালোই। প্রাইভেট হসপিটাল হওয়া সত্ত্বে যে খুব বেশি বিল আসবে তা না, একদমই অল্প বিল আসে। এখানে যে টেস্টগুলো দেওয়া হয় সেগুলোও কিন্তু আর কি খুব কম টাকাই নেয়, মানে অল্প টাকার মধ্যে ভালো একটা সার্ভিস পাওয়া যায় এই হসপিটালটাতে। তো এখানে আমরা আসছি, মানে প্রায় তো অনেক বছর এখানে থাকি, তো যত যদি কোনো সমস্যা হয় আমরা এখানেই যাই, মানে এটা একদম কাছেরই একটা হসপিটাল। তাছাড়া আরও আছে, ওগুলো একটু দূরে দূরে, তো এটা একদমই কাছে, এর জন্যই আসলে এখানে যাওয়া হয়। তো আমার মেয়েও এখানে গিয়ে বেশি খুশি হয়েছে, কারণ এই জায়গাটা অনেক ফাঁকা। অনেক মানুষের মাঝে গেলে দেখা যায় যে ও আসলে কোল থেকে নামতে চায় না, বসে থাকে।
এরকম আর কি। তো এই জায়গাটায় গিয়ে দেখি যে না, একা একা খুব বেশি হাঁটাচলা করছে, আর কোনো কান্নাকাটি নেই। আমাদের ডাক্তার দেখানো হয়ে গিয়েছে। আর এটার ভিতরে কিন্তু ফার্মেসি আছে, তো ওষুধ কেনার জন্য খুব বেশি যে দূরে যেতে হবে তা না, ভিতর থেকেই কেনা যায়। তো আমরা এখন আর কি চলে যাচ্ছি। এই যে বললাম না হাসপাতালটা অনেক ভিতরে, ওনাদের গেটের অবস্থা দেখলে মনে হবে যে ভিতরে কোনো হাসপাতালই নেই বা কোনো কিছুই নেই, এরকম দেখলে মনে হয়। তো আজকে যখন আসছিলাম যে এই হাসপাতালটা যাদের, আমার কাছে মনে হয় যেন এটা আর কি বাইরের একটা সংস্থার হাসপাতাল। তো ওনারা অনেকজন আসছিল, মানে প্রচুর গাড়ি দিয়ে ভিড় ছিল। এখন এই যে আমরা যখন চলে যাচ্ছি এখন আর কি ওনারাও হয়তো চলে গিয়েছিল। তারপরে এই তো আমরা বাসায় চলে আসছি। বেশ কয়েকদিন ধরেই কিন্তু বৃষ্টি শুরু হয়েছে, সারাদিন হয়তো বৃষ্টি হয়েই যাচ্ছে কোথাও না কোথাও। কিন্তু এখানে দেখা যায় যে সন্ধ্যার পরে আর কি বৃষ্টিটা শুরু হয় আর সারা রাত পর্যন্ত থাকে। আবার দিনের বেলা কিন্তু তেমন বৃষ্টি থাকে না, কিন্তু মেঘলা মেঘলা থাকে। তো এর জন্য ভাবলাম যে আজকে একটু খিচুড়ি রান্না করি, কারণ বৃষ্টির সময় দেখা যায় যে এই খিচুড়িটা খেতে অনেক ভালো লাগে। আর আসছি ধরেই যে গরম, এত গরম, এর জন্য আসলে এই সমস্ত খাবার দাবার একদমই খাইনি, হালকা পাতলা খাবারের উপরেই ছিলাম। আর মুখে তো রুচি ছিল না, এর জন্যই আসলে কোনো কিছু বানিয়ে বা রান্না করে খাওয়া হয়নি। তো আজকে ভাবলাম যে এর জন্য খিচুড়িটা রান্না করে ফেলি, আজকে যেহেতু একটু মেঘলা মেঘলা আছে। তো এই যে মেঘলা মেঘলা ভেবেই কিন্তু রান্নাটা শুরু করে দিয়েছিলাম। তো সারাদিন দেখা গেছে যে হালকা হালকা রোদ ছিলই, মানে আমি নিজেই ভাবতেছিলাম যে একটু মেঘলা মেঘলা হলে আরও বেশি ভালো লাগতো, কারণ খিচুড়ির সাথে মেঘলা মেঘলা ওয়েদারটাই কিন্তু যায়। এই যে আমি রান্না করছি, রান্না করতে করতেই কিন্তু দেখি যে রোদটা চলে এসেছে। আমার আসলে মানে তখন মনে হচ্ছিল হা ওয়েদারের জন্য রান্না করতে বসলাম, আর এখন দেখি যে রোদ উঠে গেছে। যাই হোক, তারপরেও তো বৃষ্টি বৃষ্টি একটা ভাব আছে, রাতের বেলাও বৃষ্টি হয়েছিল, এই আর কি হচ্ছে কথা। তো এখন এই যে এখানে হচ্ছে মশলাগুলোকে কষিয়ে নিয়েছিলাম, তারপর আমি মুরগি ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। আর আলু না দিলে তো হবেই না। আলুটা কিন্তু অনেকেই খেতে পছন্দ করে না, কিন্তু আমার কাছে সবসময় আলুই ভালো লাগে। দেখা যায় যে যদি রান্নার মধ্যে আলু না দেওয়া হয় তাহলে আমি চিন্তা করি যে তাহলে আমি খাবো কি দিয়ে, আমার কাছে এমন মনে হয়, কারণ আলুটাই কিন্তু বেশি ভালো লাগে মাংসের চেয়ে, এর জন্যই মূলত দেওয়া। দেখুন এই যে এগুলোকে হচ্ছে আমি ভালো করে কষিয়ে তারপরে গরম পানি দিয়ে দিব। আর আজকে আসলে রান্না করতে করতে অনেকটা দেরি হয়ে গিয়েছে, এর জন্য হচ্ছে এখানে রোদ চলে এসেছে, না হলে এখানে আসলে রোদ আসার আগে আগেই রান্নাটা হয়ে যায়। এই যে আমি যে রান্না করছি পাশের চুলায় কিন্তু চাইলে আমি হচ্ছে খিচুড়িটা রান্না করে ফেলতাম, সেইটা আর হয়ে উঠলো না, কারণ হচ্ছে মানে যে পোলার চালের যে পলিথিনটা ছিল সেটাকে আর কি ছিঁড়ে একদম হুমায়রা সারা ঘরে করে ফেলেছে। তো সেগুলোকে উঠিয়ে ঝেড়ে বেছে নিতে কিন্তু অনেকটা দেরি হয়ে গিয়েছিল, এর জন্য হচ্ছে আমার একটা একটা করে রান্না করা লাগছে। তো যাই হোক, ওগুলো উঠিয়ে এখন কিন্তু এই যে একদম ঝাড়া হয়ে গিয়েছিল, পরে ধুয়ে নিয়ে এসেছি। আর এখন এই তো খিচুড়িটা রান্না করে ফেলবো। তো এখানে হচ্ছে আমি চালটাকে ভালো করে ভেজে নিচ্ছিলাম, হলুদ গুঁড়ো আর একটু মরিচ গুঁড়ো দিয়েছি।
তো এগুলোকে ভালো করে ভাজা হয়ে গেলে তারপর হচ্ছে এর মধ্যে গরম পানি দিয়ে দিব। আপনারাই দেখেন, এই যে খিচুড়ি ভাবলাম মেঘলা মেঘলাতে খাবো, কিন্তু মেঘলা মেঘলাতে খাওয়া হলো না, রোদটা চলেই আসছে। এই চুলায় তো আমি খিচুড়িটা রান্না করে নিচ্ছিলাম, আবার হচ্ছে পাশের চুলাতে আমি টমেটো সিদ্ধ দিয়েছিলাম। আমার কাছে মনে হয় কি, খিচুড়ি যখন খাবো সাথে যদি টমেটো ভর্তাটা হয় তাহলে মনে হয় অনেক বেশি ভালো লাগে। মানে আমার কাছে সবসময় ভালো লাগে যে যদি টমেটো ভর্তা দিয়ে খিচুড়ি খাওয়া হয়। তো এর জন্য হচ্ছে পাশের চুলাতে আমি টমেটো সিদ্ধ করে নিচ্ছিলাম ভর্তা করার জন্য। টমেটোর এই ভর্তাটা আমার কাছে সবসময় ভালো লাগে। আমি দেখছি যে এই ভর্তাটা হলে না একসাথে অনেকগুলো ভাতও খাওয়া যায়। যদি মুখে অরুচি হয় তখন কিন্তু দেখা যায় যে এই ভর্তাটা খেলে অনেকগুলো ভাত খাওয়া যায়। তো আজকে আসলে অনেক দিন পরে এরকম খাবার খাবো, তো এর জন্যই আসলে ভর্তাটাও করে নিয়েছিলাম। আর আপুরা, আপনাদের সবাইকেই বলি একটু প্লিজ ভিডিওতে সময় দেওয়ার চেষ্টা করবেন। আমি জানি আমরা সবাই সংসারের কাজে অনেক ব্যস্ত থাকি, আমরা সবাই অনেক ব্যস্ত, তো এর মাঝেও কিন্তু আমরা এখানে একটা কাজের জায়গা করে নিয়েছি। তো এখানে কিন্তু কাজের জায়গা করে নিতে হলে সময়টাও একটু দিতে হবে অন্যজনকে, নাহলে দেখা যাবে যে নিজের ভিডিওগুলোর ভালো ভিউ আসবে না বা ভালো ওয়াচ টাইম আসবে না। আমি কিন্তু চেষ্টা করি সবার ভিডিও ফুল ওয়াচ করার জন্য। আর আমি যতগুলো ভিডিও দেখি, আমি হচ্ছে সত্যিই কিন্তু আমি আপনাদেরকে কথাটা বোঝাতে পারবো না যে আমি কিন্তু সবার ভিডিও ফুল ওয়াচ করি। যদিও কমেন্ট সেরকম দেই না, আসলে একটা কমেন্টের কিন্তু সেরকম প্রয়োজন নেই যদি ভিডিওটা ফুল ওয়াচ করা হয়ে যায়। তো ভিডিও আপনারা চেষ্টা করবেন, আমিও কিন্তু ছেড়ে রেখেই কাজ করি, কারণ আমাকে তো কাজটাও করতে হবে, সংসার তো আমাকে মানে সংসারের কাজগুলো কিন্তু আমাকে করতেই হবে। তো আপনারাও প্লিজ কাজের ফাঁকে ভিডিওটা অন করে রেখে ফুল ওয়াচ করে দিবেন, তাহলেই কিন্তু হবে। একটা দশ মিনিটের ভিডিওতে যদি অ্যাভারেজ দেড় মিনিট দেখায় তাহলে কিন্তু সেটা দেখতে একদমই ভালো লাগে না, সেটা দেখলে কিন্তু অনেক মন খারাপ হয়ে যায়, আর কাজ করতেও কিন্তু এখানে একদমই ইচ্ছা করে না। তো আমরা যেহেতু এখানে সবাই কাজ করতে আসছি, সবাই প্লিজ একটু চেষ্টা করব সবাই সবাইকে সময় দেওয়ার জন্য। আমি যত সময় দিব অন্যদের চ্যানেলে, দেখবেন নিজের চ্যানেলটা তত গ্রো করতেছে। যত অন্যের ভিডিও ফুল ওয়াচ করতে পারবেন, দেখবেন আপনার ভিডিওটা ততই বাইরে চলা শুরু করে দিয়েছে। আমার এই কথাগুলো কিন্তু শুনতে অনেকের কাছে খারাপ লাগবে, যাদের কাছে খারাপ লাগবে আমি তাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। কিন্তু সত্যি বলতে ভিডিওতে যদি ওয়াচ টাইমটা একদমই খারাপ দেখি তখন কিন্তু মন অনেক খারাপ হয়ে যায়। আমি গত ভিডিওতে মিউজিক নিয়ে জানতে চেয়েছিলাম, অনেক আপুই আমাকে অনেকভাবে কমেন্ট করেছে, আসলে আমি সেরকম ভালো করে বুঝতে পারিনি। চেষ্টা করছি ঘাটাঘাটি করার জন্য ইউটিউবটা, দেখি ইনশাল্লাহ হয়তো একদিন পেরে যাব আমিও। তো এটা হচ্ছে বিকালের ভিডিও, আমরা বিকালবেলা বাইরে হাঁটতে গিয়েছিলাম। আসলে অসুস্থতার জন্য বাইরে একদমই যাওয়া হয় না, তো আজকে যেহেতু একটু সুস্থ এর জন্য ভাবলাম যে একটু বাইরে গিয়ে হাঁটাহাঁটি করে আসি। আমাদের এলাকাতে এই ব্রিজটা অনেক সুন্দর, বিকালবেলা এখানে অনেক মানুষ আসে ঘোরার জন্য আর কি। তো আমাদের যেতে যেতে আসলে অনেকটা লেট হয়ে গিয়েছিল, প্রায় সন্ধ্যাই হয়ে গিয়েছিল। তো এখানে আসলে হাঁটাহাঁটি করে আসলাম, ভীষণ বাতাস ছিল, বেশ ভালোই লাগছিল।
আমরা যে এতক্ষণ ধরে এই ব্রিজে ছিলাম একটাও গাড়ি যায়নি, এই মাত্র দেখলাম যে একটা গাড়ি গেল। এখানে আসলে সেরকম একটা গাড়ি আসা যাওয়াও করে না। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।